এই জালো রে জালো, আগুন জ্বালো, জাতীয় পার্টি রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, জাতীয় পার্টি রাস্তা না, এই জাতীয় পার্টি রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ফ্যাসিবাদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ফ্যাসিবাদের রাস্তা না, ফ্যাসিবাদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।
জাতীয় পার্টির রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, জাতীয় পার্টির রাস্তা না, জাতীয় পার্টির রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, জাতীয় পার্টির রাস্তা না, জাতীয় পার্টির রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
গণ অধিকার পরিষদ
তুলে নেব আমরা,
সমাবেশ করেছেন এবং সেই সমাবেশ গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা তারা বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা রাজপথে নেমেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা আছেন তারা কিন্তু বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছেন। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছি যে রাশেদ খানের গণ অধিকার পরিষদের যে নেতা রাশেদ খান, সেই রাশেদ খানের নেতৃত্বে একটি মিছিল।
ভেঙে দাও গুড়িয়ে দাও,
দর্শক,
Action to action,
মিছিলটি শাহবাগ শুরু হয়ে তাদের যে কার্যালয়, সেই কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছেন।
action, রক্তের বন্যা,
দর্শক, আপনারা জানেন 5-6 দিন আগে জাতীয় পার্টির দলের নিষিদ্ধ দাবিতে তারা বিক্ষোভ মিছিল করেছিলেন এবং সেই মিছিলের পরবর্তীতে কিন্তু তারা জাতীয় পার্টির সাথে সংঘর্ষে জড়িয়ে যান এবং সেই সংঘর্ষের শেষে নুরুল হক নূর একটি প্রেস ব্রিফিং করছিলেন এবং সেই সময় আমরা দেখেছি পুলিশ এবং সেনাবাহিনী তাদের উপর যে লাঠিচার্জ করে এবং সেই লাঠিচার্জে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর
আহত হয়েছেন, সেই আহতের প্রতিবাদে গণ অধিকার পরিষদ কিন্তু বিক্ষোভ মিছিল করছেন।
তোমার আমার
আমরা দেখছি যে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী আছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং স্লোগানে স্লোগানে রাজপথ মুখরিত করছেন।
জাতীয় পার্টির রাস্তা না, জাতীয় পার্টির রাস্তা না, জিএম কাদেরের চামড়া তুলে নেব আমরা, জিএম কাদেরের চামড়া তুলে নেব আমরা, জিএম কাদেরের চামড়া তুলে নেব আমরা। bp নূরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, bp নূরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, bp নূরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, bp নূরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রক্ত, রক্ত, আমার ভাইয়ের রক্ত,
বিচারের দাবিতে শাহবাগ চত্বরে একটি সমাবেশ করেন তাদের তিন দফা দাবিতে। সেই সমাবেশ শেষ করে তারা কিন্তু শাহবাগ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং সেই বিক্ষোভ মিছিল শাহবাগ রমনা হয়ে কিন্তু তাদের যে কার্যালয় পল্টন কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছেন।
এই রাজপথ, রাজপথ
দেন ভাই, স্লোগান দেন।
ওই চলো চলো, ওই জালো রে জালো, এই জাপা রাস্তা না, এই ভেঙে দাও ঘুরিয়ে দাও, এই জাপা রাস্তা না, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, লেগেছে রে লেগেছে, এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই আপা গেছে যেই পথে, জাপা যাবে সেই পথে, জাপা যাবে সেই পথে, আপা গেছে সেই পথে, আপা গেছে যেই পথে, জাপা যাবে সেই পথে। প্রতিবাদের রাস্তা না, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, জাতীয় পার্টির রাস্তা না, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, জাতীয় পার্টির রাস্তা না, ভেঙে দাও ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও ঘুরিয়ে দাও, প্রতিবাদের রাস্তা না, ভেঙে দাও ঘুরিয়ে দাও, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, প্রতিবাদের রাস্তা না, এই বাংলায় রাখবো না, ফ্যাসিবাদের রাস্তা না, এই বাংলায় হবে না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা আছে, সেই নেতাকর্মীরা, মহিলা যে নেতাকর্মীরা আছেন, সেই নেতাকর্মীরা কিন্তু রাজপথে স্লোগান দিচ্ছেন।
জালো রে জালো, জালো রে জালো, ফ্যাসিবাদের কালো হাত, জাপার কালো হাত, ভেঙে দাও ঘুরিয়ে দাও, জাপার কালো হাত, জাপার কালো হাত, ভেঙে দাও ঘুরিয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও, জাপার কালো হাত, জাপার কালো হাত, ভেঙে দাও ঘুরিয়ে দাও। লেগেছে রে লেগেছে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
ভাই গেল কই?
লেগেছে রে লেগেছে,
দর্শক, আপনারা দেখছেন যে গণ অধিকার পরিষদের জনাব রাশেদ, তিনি কিন্তু তার নেতৃত্বে মিছিল নিয়ে তাদের কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনাকে লাঠি ফেলাইতে বলতেছে, আপনাকে লাঠি ফেলাইতে বলতেছে মানে আর আপনি কি কেন জন্য মিছিলের জন্য আপনি দেখাচ্ছেন, ভাই না করতেছে।
দর্শক, আপনারা দেখছিলেন যে গণ অধিকার পরিষদের যে রাশেদ, তিনি তার নেতাকর্মীদেরকে নিয়ে কিন্তু তিনি তাদের কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তাদেরকে তিনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখছি দর্শক, আপনারা দেখছিলেন যে নেতাকর্মীরা এক একজন এক এক দিকে চলে যাচ্ছেন। তারা